আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। তো আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো। এখন এই জুন জুলাই মাসে দেখা যায় যে প্রত্যেক স্কুলেই হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে যায়। তো আমাদের যারা ঢাকা শহরে বা ব্যস্ত মায়েদের সমস্যা শুরু হয়ে যায়। তো আমরা যারা মা আছি তারা এই পরীক্ষার সময় দেখা যায় হাফ ইয়ারলি বা বার্ষিক অ্যানুয়াল পরীক্ষার সময় আমরা কি করি যে মায়েরা খুব মানে টেনশনে ঘুমাতে পারি না, ঠিকই বাচ্চারা ঘুমিয়েই থাকে। এরপরে দেখা গেছে যে সকাল সকাল উঠে মায়েরা রান্না টান্না সব শেষ করে গুছগাছ হয়ে বসে যাতে ছেলে মেয়েদের পাশে থাকা যায়। আর অন্যদিকে ছেলে মেয়েদেরকে গুছগাছ করে উঠানোর পরেও দেখা যায় যে ছেলে মেয়েরা আর উঠতেছে না, উঠতেছে না, ঘুমায় আর ঘুমায়। ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে আবার শুয়ে পড়া লাগে। কিন্তু তাদের কোনো টেনশন নাই পরীক্ষা নিয়ে। আর আমাদের এই যে ঢাকা শহরের ব্যস্ত মায়েদের হচ্ছে কি, এদের টেনশনে আর ঘুম হয় না। যদি কোনো কোচিং সেন্টারে বা কোথাও গিয়ে বসতে পারেন, দেখবেন যে এই ভাবিদের বা মায়েদের টেনশনে আর কেউ বসতে পারতেছে না। বাচ্চাদের নিয়ে তারা পরীক্ষা নিয়ে এত পেরেশানিতে থাকেন, কয়টা টিচারের কাছে দৌড়াবেন, কয়টা কে কয়টা মানে শিট তৈরি করছে, ছোট থেকে বড় ক্লাসের কে কত পড়াইতে পারছে এবং কার কয়টা টিচার আছে, এইসব নিয়ে সারাক্ষণ তাদের গল্প থাকে। আর আমাদের মহিলাদের আর কোনো গল্প থাকে না, তাদের নিজস্ব কোনো জীবনও থাকে না, কিছুই থাকে না। তো দেখা যায় যে এই বিষয়টা আমার কাছে খুব মানে একটা অদ্ভুত মনে হয়েছে যে আমিও একজন মা, আমি এরকম করি, কিছুটা করি, কিন্তু এরকম ইর মতো করি না যে পাগল হয়ে যাই না সন্তানদের লেখাপড়া নিয়ে, যে এটা করতেই হবে, এটা করতেই হবে, এটা না পারলে মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। দেখা যায় কি যে এমন একটু সিটি মার্কের জন্য বা সিডাব্লিউ টেস্টে একটু খারাপ হলেই বাচ্চাদের এমন ধুমধাম মার শুরু করে দেয়, হ্যাঁ, যে মায়েরা বাচ্চারা কি হলো সেটার দিকে তাকাচ্ছে না, কিন্তু রেজাল্টটাই তাদের দেখতে হবে। তো আশা করি আমার ওই সকল মায়েদের জন্য এই ভিডিওটা, যে আপনারা পরীক্ষা আসতেছে, বাচ্চাদেরকেও একটু রিল্যাক্স দেন এবং তার পাশাপাশি লেখাপড়া করান এবং মায়েরাও একটু রেস্টে থাকেন। হ্যাঁ, কাজবাজ গুছিয়ে তাড়াতাড়ি সন্তানদের নিয়ে বসেন, সময় দেন, কিন্তু তার মানে এমন কিছু টর্চার করবেন না যেই টর্চারে সন্তানদের মানসিকভাবে তারা বিপদগ্রস্ত হয়ে যায় বা পড়ালেখার প্রতি অনীহা তৈরি হয়ে যায়। আর দেখা গেছে যে তারা একটা মানে ভালো মানুষের পরিবর্তে একটা খারাপ মানুষে পরিবর্তিত হয়ে যায়। পড়ালেখার মূল বিষয় হচ্ছে যে আমার সন্তান একজন আদর্শ এবং সত্যিকারের মানুষে পরিণত হবে এবং ভালো একটা ব্যক্তি হিসেবে সমাজে প্রমাণিত হবে। শুধু রেজাল্ট আর রেজাল্ট দিয়েই শুধু ব্যক্তি প্রমাণিত হয় না এবং মানুষ হিসেবে প্রমাণিত হয় না। এটাই আমার সকলের কাছে বলা যে আপনারা রেজাল্টের দিকে তাকান ঠিক আছে, কিন্তু তার আগে দেখেন যে ভালো মানুষ হচ্ছে কি না এবং তার সব অন্যান্য দিকগুলো ঠিক হচ্ছে কি না। আর বেশি টর্চার করবেন না লেখাপড়া নিয়ে, যার যেটা ভাগ্যে আছে সেটা তো হবেই, তারপর চেষ্টা করতে হবে এবং খেয়াল রেখে চেষ্টা করতে হবে। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।